ওরে বাপরে, হ্যাঁ, যতদূর দেখা যাচ্ছে ততদূর পুরো হলুদ হয়ে রয়েছে। পাশে মাটির বাড়িও দেখতে পাবেন। এগুলো শহরে একটু বিরল, একটু না পুরোটাই বিরল। দেখা করতে আসছে।
এটা মেশিনের মাধ্যমে ধান ঝাড়াই হচ্ছে। আগে এগুলো ম্যানুয়ালি হতো, সেগুলো দেখতে আরো বেশি সুন্দর ছিল মেশিনের থেকেও। এই স্থানটা খুঁড়ে অনেকগুলো কোষ্ঠী পাথরের মূর্তি আর সোনার সিংহ পাওয়া যায় এক সময়।
গুড মর্নিং গাইস, আজকে বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আর আমার ভাইপো দুজন মিলে যাচ্ছি সকালবেলাতে কি করতে। কালকে জুতো হারিয়ে এসছে আমার ছেলে, তো সেই জুতোটাকে আমি আর ভাইপো মিলে যাচ্ছি আবার যদি খুঁজে পাই, এখন জানি না, কারণ এখানে তো আশেপাশে কোথাও জুতোর দোকান নেই যে চট করে গিয়ে কিনে নিয়ে চলে আসবো। তো এখন ছেলে ছুটোছুটি করতে পারছে না, মোজা ভিজে যাচ্ছে জুতো ছাড়া, তো ওটা বিশাল বড় প্রবলেম এখন। তাই জন্য সকালবেলা উঠে আগে আমরা এই করতে বেরিয়েছি। তো চলুন আজকে আপনাদেরকে সরষে ক্ষেত ফেত ঘোরাবো। এখানে আরো দেখুন কি হচ্ছে, এই দেখুন, এগুলোকে সব ক্লোজ থেকে দেখাবো। হ্যাঁ, তো সাথে থাকুন। আমরা মাঠে যাচ্ছি এই সর্ষে ক্ষেতের ভিউ নিতে। একটু কাঁটা ফাঁটা আছে, সেগুলোকে বাঁচিয়ে যাচ্ছি আমি আর আমার ভাইপো। ওরে বাপরে, হ্যাঁ নেমেছি। যত দূর দেখা যাচ্ছে পুরো হলুদ হয়ে গেছে, দারুণ হয়েছে। ওই যে তাল গাছগুলো দেখা যাচ্ছে, আমাদের এখন ডেস্টিনেশন ওই তাল গাছের ওইখানটায় যাব। দেখছেন আমরা এই তাল গাছের এখানে পৌঁছে গেছি। তাল গাছের এই জায়গাটা আপনাদের দেখিয়ে দিই ঘুরিয়ে। পুরো চারদিক দিয়ে ঘেরা তাল, আর এখানে খেজুর গাছ, তাও দেখছি দারুণ লাগছে জায়গাটা। দেখুন কত সুন্দর বিউটি এই জায়গাটা, দারুণ লাগছে, মনে হচ্ছে কোনো জঙ্গলে চলে এসেছি বেড়াতে। সামনে আমরা দেখতে পাচ্ছি হলুদ হয়ে রয়েছে সর্ষে ক্ষেত, সেখানেই যাচ্ছি। চারদিকে গাছ দিয়ে ঢাকা, বড় বড় গাছ। এদিকটায় যেখান থেকে আসলাম এখান দিয়ে এসেছি। দেখুন যতদূর দেখা যাচ্ছে ততদূর পুরো হলুদ হয়ে রয়েছে।
হাই টেনশনের লাইনের তলা দিয়ে চলেছি, চলে এসছি আমরা পাড়ায়, পেছন সাইড দিয়ে এসছি। এখানটাতেও বাঁশের জঙ্গল, সরু করে রাস্তা, পায়ে হাঁটা। বাহ, শর্টকাটে চলে আসলাম পাতলি গালি দিয়ে। বাহ বাহ বাহ। এ দেখুন মাটি দিয়ে তৈরি বাড়ি, টিনের চাল, মাটি দিয়েই তৈরি পাঁচিল, সমস্তটাই মাটি। প্রত্যেকের বাড়িতে গরু বাছুর এইসব রয়েছে, তাই জন্য প্রত্যেকের বাড়িতে খড় স্টোর করে রাখা। এ দেখুন খড়ের গোলা বানিয়ে রেখেছে, পাশে মাটির বাড়িও দেখতে পাবেন। এগুলো শহরে একটু বিরল, একটু না পুরোটাই বিরল, কিন্তু এখানে এতটাই অ্যাভেলেবেল যে এদের কাছে এগুলো তো হ্যাঁ ও তো আছেই। সামনে আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর মাটির বাড়ি রয়েছে, কাছে নিয়ে যাই আপনাদেরকে ক্লোজ ভিউ দেব। দেখতে পাচ্ছেন ওপরে টালি দিয়ে রক্ষা করা হয়েছে পাঁচিলটা যাতে বৃষ্টির জলে ধুয়ে না যায়, বাঁশ দিয়ে ঠেকনা, সুন্দর ব্যাপার। দাদাদের বাড়ির পজিশনটা খুব ভালো, একদম মেন রোড, তারপরে একটা প্লট, তারপরের বাড়িটাই দাদাদের। ইন ফিউচার খুব ভালো একটা পজিশন হবে এটা। বর্তমানে দেখুন একদম মেন রোড, বাস যাচ্ছে, তার পাশেই বাড়ি। বেশি কাছে যেও না গরুদের, হ্যাঁ গরুরা কিন্তু পেছন দিকে লাথি মেরে দেয় ক্যাত করে। কাজে চলে যাচ্ছে, বিকেলে আসবে। ছাগলদেরটা খেয়ে নিচ্ছে। এই ওটা তো তোর নয়, তুই খাচ্ছিস কেন?
ছাগলকে দিয়েছে, ওই খেয়ে নিল।
যা যা। দেখুন এখানে ধান ঝাড়াইয়ের কাজ হচ্ছে, চারদিকে শুধু ধান ধান আর ধান।
মেশিনে কাজ হচ্ছে।
মেশিনের এত আওয়াজ যে আমি বাধ্য হলাম ভয়েস ওভার দিতে, নাহলে আপনাদের কানে তালা লেগে যেত। এখানে অ্যাকচুয়ালি কি হচ্ছে আমি বলি আপনাদেরকে। এই খড়গুলো ধান সমেত নিয়ে আসা হয়েছে, এই মেশিনটা গোল করে ঘুরছে, এর মধ্যে এই ধানগুলোকে ধরা হচ্ছে এবং ধানগুলো ছিটকে ছিটকে সব চলে যাচ্ছে। ইনফ্যাক্ট আমার গায়েতেও ছিটকে আসছে। এইটা আগে মেশিনে হতো না, ম্যানুয়ালি হতো। মাথার ওপর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আছাড় মারা হতো এই খড়গুলোকে, ধান সমেত ধানগুলো ছিটকে পড়ে যেত, খড়গুলোকে সাইড করে দেওয়া হতো। সেটাই এখন মেশিনের মাধ্যমে করা হয়।
ডন বস্কোয় আসলাম সকালবেলায়। এদের এই ফুলের বাগানটা খুব সুন্দর, কত সুন্দর করে ফুলগুলো সাজিয়ে রেখেছে।
আসলে ডন বস্কোতে আসার পেছনে কারণ হচ্ছে কালকে যেখানে যেখানে আমরা ঘুরেছিলাম আজকে সেখানে সেখানে ছেলের জুতো খুঁজছি। ডন বস্কোর ভেতরে কিছু আদিবাসীদের নৃত্য বা এরকমই কোনো কালচার রিচুয়াল এগুলোর মূর্তি দেখলাম, তো এগুলোর ভিডিওগ্রাফি করে নিলাম। এই পুরো এলাকাটা দেখলাম আদিবাসীতে ভর্তি, তারা আদিবাসী ভাষায় যিশুকে নিয়ে কি গান করছে আমি কিছুই বুঝতে পারলাম না।
এগুলো কি রে? হাতির সুর, হাতির সুর।
জুতোটা কোথায় খুঁজে পেলাম না, চারদিক থেকে ফেল করে গিয়ে লাস্টে বাড়ি চলে এসে ব্রেকফাস্ট করতে আরম্ভ করে দিলাম সবার সাথে।
না, ওই যে দে, না না
না না না, এটা তোমার।
তোমার বয়সটা কমায় ফেলো।
ও বাবা, মুড়ি কেন দিচ্ছে? ও সব যা তখন হাত দেবে।
ও দিদি, তোমার বয়সটা কমায় ফেলো, তাহলে ধরপড় করতে পারবে, হাঁটু ব্যথা থাকবে না, আমার মতন থাকবে না।
এই যে আমি খাচ্ছি, দেখ।
বড় মাসি এখানে দুপুরের লাঞ্চের জন্য সবজি কাটছে, আর এখানে আমরা সবাই ব্রেকফাস্ট করছি।
আমরা একটু বেরাচ্ছি, উদ্দেশ্য হচ্ছে ছোট বেবির জুতোটা খুঁজে পাওয়া যায়নি, সকাল থেকে অনেক চেষ্টা করেছি, একটা জুতো কিনে আনি ওর জন্য, আর একটু আশপাশটা ঘুরে আসবো। জল দেখেছো? কই জল? চান করবে জলে? না, কেন না? দুটো দোকানে গেলাম, জুতোর দোকান বন্ধ ছিল। অ্যাট লাস্ট গিয়ে আমরা একটা জুতোর দোকান পেলাম, যেটা মন্ডল স্টোর।
এটা হবে না।
ছোট হয়ে যাবে? ছোট হয়ে যাবে এটা। জুতো ফুতো দেখা হলো, হয়ে লাস্টে এইটা পছন্দ হয়েছে, পায়ে হয়েছে সাইজ।
এই যে মন্দিরটা দেখছেন বন্ধুরা, এটার কিন্তু একটা সুন্দর ইতিহাস রয়েছে, আপনাদের বলি শুনুন। এই জায়গাতে খোঁড়াখুঁড়ি করা হচ্ছিল কোনো একটা কারণবশত, সেখান থেকে অনেকগুলো কোষ্ঠী পাথরের মূর্তি বের হয়। কোষ্ঠী পাথর কি? কোষ্ঠী পাথর হচ্ছে শ্বেত পাথরের ঠিক উল্টো। শ্বেত পাথর যেরকম পুরো সাদা হয়, কোষ্ঠী পাথর পুরো কালো হয়। সেই কালো পাথরের অনেকগুলো মূর্তি পাওয়া গেছিলো, যেগুলো প্রত্যেকটাই সরকার বাজেয়াপ্ত করে নেয়। তো স্থানীয় কিছু লোক একটা মূর্তিকে রাতারাতি সরিয়ে ফেলে এখানেই সেটাকে প্রতিষ্ঠা করে দেয়। এই যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখান থেকেই খুঁড়ে পাওয়া গেছিলো এবং একটা সোনার সিংহও পাওয়া গেছিলো। তো এই ঠাকুর নাকি খুবই জাগ্রত, যা কিছু মানত করা হয় সব কিছু পূরণ করে দেয় মা। তো এই হচ্ছে ব্যাপার এই মন্দিরের।
দেখ ও লুকিয়ে পড়ছে কোথায়, আবার ওটাকে নিয়ে তা নাড়ায়।
ফিরে এসেছি, মমতা ছেলেকে হাত ধরে সামনে মেলার দিকে একবার যাচ্ছে। ওর উদ্দেশ্য ও একবার খুঁজে দেখবে মেলাটা।
সকাল সকাল ভাঙা মেলার থেকে আমরা কিনেছি একটা এই বাবলস তৈরির জিনিস আর একটা ঝুনঝুনি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে ছোট বেবির জুতোটা খুঁজে পেয়ে গেছি আমরা মেলাতে ঘুরতে এসে, ওই যে মমতার হাতে। আমাদের এত খোঁজাখুঁজি সার্থক, কালকে হারিয়ে আজকে আবার খুঁজে পেয়েছি।
কত করে এগুলো?
110 টাকা করে।
100 টাকা কালকে আমি নিয়ে গেছি।
নাচো নাচো নাচো।
দিদি দিদি।
দাদাদের এই কলটাতে চান করে বিশাল মস্তি। খোলো, পুরো খোলো,
জল যা পড়ছে বাবা, বাট নষ্ট হচ্ছে।
খোলো খোলো, পুরো খোলো না, খোলো না, একবার খোলো না, এবার বন্ধ করে দাও। কি জল বাবা! আজকে পিকনিকের মতো লাঞ্চ হচ্ছে।
বাবু আগে বস, তুই যাবি তো, 2টো বাজে।
বস বস।
একটা কাটলে আর কেউ নেবে না।
পিকনিক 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 হচ্ছে।
মার খাবি?
ও বলছে মুরগির মাংস খাবে, বলে আমি খাসি তো কি হয়েছে, আমি মুরগির মাংস খাবো। হ্যাঁ
ওই কেনটা আবার ভ্যা ভ্যা
হ্যাঁ, মুরগির মাংস খাবে, খাসি হয়। বল বল, হ্যাঁ বল।
না না,
ও দেখতে দেখা করতে আসছে। হ্যাঁ,
মাসির সাথে আমি যাচ্ছি সামনের বাড়ির থেকে একটা প্লাস্টিকের বয়াম জোগাড় করে নিয়ে আসতে। ওনাদের বাড়িতে মুদিখানার দোকান আছে, আর আমরা ওই বয়ামটা নিয়ে যাব গুড় আনতে।
দেশি মুরগি,
যতদিন পারা গেছে ততদিন করি।
বাহ খুব সুন্দর। আরেকবার কৌটো নিয়ে চলে এসেছি, এক টাকাও নেয়নি, ফ্রিতেই দিয়ে দিয়েছে। হ্যাঁ
বললাম তো গেলেই ঠিক পেয়ে যাবো, ওদের দোকান আছে না।
বললো কিছু দিতে হবে না। আমি বললাম কিছু নেবে না, তোমরা বেচবে তো। বলছে না, ও কিছু দিতে হবে না।
5 টাকা করে
সে 5 টাকা হতো 10 টাকা হতো যা হতো দিতাম।
এর থেকে বড় বড় পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সে কিছু নিল না, আমি আর কি করবো, জোরাজোরি করা যায়। ব্যাগ নিয়ে আমরা চলেছি গুড় আনতে এখন। এতে দুটো বয়াম রয়েছে, একটা বয়াম রয়েছে, একটা ক্যান রয়েছে। ঝোলা গুড় যদি ভালো পাই তাহলে নিয়ে আসবো। গুড় কেনা, তাই তো? গুড় কিনতে আমরা টোটো ভাড়া করে যাচ্ছি। এই ব্যাগটা নিয়ে তুমি দূরে দাঁড়িয়ে থাকবে, আমি আগে গিয়ে জেনে আসবো, নাহলে ওরা দেখবে যে বাপরে কোথার থেকে এসছে বালতি ঘটি নিয়ে গুড় কিনতে।
কি বলছে? এই জায়গাটাতেই বোধহয় নাকি এখানেই না?
এই দেখো হচ্ছে, দেখেছো প্রসেস হচ্ছে।
হ্যাঁ এখানে নামবো। এসে গেছে আমাদের গন্তব্য। এই একটুখানি দাও, একটুখানি, অত খাবো, এক কাপ টেস্ট করে দেখো, ভালো হলে নেবো।
এ এত লাগবে না, হ্যাঁ
আরে তুমি খাও না, আমি একটু খাবো।
সবাই মিলে খেলাম।
খাও,
নিয়ে চলো বেশি করে বাড়ির জন্য। সুন্দর খেতে।
দাও।
কেজি জিজ্ঞেস করেছো কত করে?
200 টাকা করে।
ওদের খাওয়াবো, একটু বাড়িতে পাঠাবো, আমরা খাবো, একটু বেশি করে নিতে হবে।
মেলায় কোন ধরে বসছিলাম, ফোন করলাম তোমাকে।
অসাম টেস্ট, অসাম টেস্ট। এই হচ্ছে অরিজিনাল গুড়।
মেলায় কোন
আমি বালিতে পাঠাবো, আমরা খাবো।
যত বড় কন্টেনার ছিল ততটাই নিয়ে নেওয়া হয়েছে।
মাসি ঠিকই বলেছিল 3 কেজি 3.5 কেজি ধরে যাবে।
কি 3.5 কেজি ধরেছে।
4 কেজি হয়ে যাবে এখান থেকে দিলে।
না একদিন অন্য জায়গায় আমি নেবো,
না না 4 কেজি দিও না, পড়ে যাবে। ওই
আর একটা জায়গা দাও না জোগাড় করে। তোমরা ওই কলসি করে বিক্রি করো না, কি সুন্দর মেপে মেপে হয়।
কি হ্যাঁ,
কলসি, মাটির কলসিগুলো।
ওগুলোকে রস নিয়ে আসা ভালো।
তো দেখো না, আমি একটা নিয়ে যাবো একটা জায়গায়।
আমাদের মিশন ওভার। আমরা পাটালি কিনে ফেলেছি, এই সরি পাটালি বলছি, ঝোলা গুড় কিনে ফেলেছি।
পাঠালি।
একটা বয়ামে রয়েছে 3.5 কেজি আর একটা রয়েছে 1 কেজি, টোটাল 4.5 কেজি। এবার যাচ্ছি বাড়ি। গুড় কিনতে যাওয়া আমাদের সার্থক সত্যি। আমাদের ওখানে 800 টাকা কেজি দিয়ে আমি যেরকম গুড় পাইনি, তার থেকে ভালো গুড় এখানে 200 টাকা কেজি পেয়েছি। খেয়ে পুরো মুখে লেগে রয়েছে খেজুরের একটা ফ্লেভার, তো দারুণ লেগেছে। ওই জন্য একদম 4.5 কেজি কিনেছি, আরও 2 কেজি কিনবো। কালকে একটা কন্টেনার নিয়ে যাবো, কন্টেনার ছিল না বলে আজকে আর নিতে পারিনি, কালকে গিয়ে আবার নিয়ে আসবো 2 কেজি। এই দেখ, এই দেখ কত কত, ধর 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 ছোট বেবি, ধর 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 ধর, সব ছেলে সব ছেলে। ওই দেখ ওই দেখ ওই দেখ, মা আবার ছাড়ছে, ওই দেখ আবার ছাড়ছে, এই ধর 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 ধর, চোখে পড়েছে, জ্বালা করেছে। জুজু ধর ধর ধর, কত বাবলস কত বাবলস, ধর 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 ধর। উহ চোখে পড়েছে গো, জ্বালা করে গেছে ছোট বেবির চোখটা। দাদার বাড়িতে এসে আমার ছেলের খুব মজা হয়েছে, গাড়ি দেখতে থাকে, কোথাও যেতে হচ্ছে না, জানলাতে দাঁড়িয়েই সে গাড়ির পর গাড়ি দেখতে পাচ্ছে। বুম বুম, চল দেখ ওখানে নাচছে সবাই, দেখ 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 সবাই নাচছে দেখ।
না, এই নাও, এটা তোমার, এই নাও, এটা তোমার। কি হয়েছে? বাবা দিচ্ছে না চড়তে? এটা চড়বি তুই? এ আমার ছেলে গাড়ি চালাচ্ছে, ইয়ে। টাটা টাটা। আচ্ছা বাবা দেখছে দেখছে, ফ্লাইং কিস দিয়ে চলে যাচ্ছে, টাটা করে দাও।
তাহলে বন্ধুরা এই ব্লগটাকে আমি এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় অ্যাজ ইউজুয়াল নতুন একটা ব্লগ নিয়ে। এটা মুর্শিদাবাদ স্পেশাল হবে, অনেক বেশি আনন্দ ফুর্তি নিয়ে। তো ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।